আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। Vlog Bangla pabna ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলো Vlog Bangla pabna YouTube channel. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পাবনা জেলার পাবনা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত বনমালী রায় বাহাদুরের তাড়াশ বিল্ডিং এখন পর্যন্ত প্রায় অক্ষত অবস্থায় আছে। পাবনা শহরের ঢুকতেই ঠিক গোবিন্দার মধ্যে অবস্থিত এই রায় বাহাদুর অর্থাৎ তাড়াশ বিল্ডিংটি। ব্রিটিশ শাসন আমলে তাড়াশ রাজবাড়িটি নির্মাণ করেন তাড়াশের তৎকালীন জমিদার রায় বাহাদুর বনমালী রায়। স্থাপত্যের দিক দিয়ে এটির সাথে ইউরোপীয় রেনেসাঁ রীতির সঙ্গে মিল পাওয়া যায়। 8ই জানুয়ারি 1998 সালে বাংলাদেশ সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটিকে সংরক্ষিত প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করে। প্রত্নতত্ত্ব বিভাগ এটিকে সংরক্ষিত ঘোষণার পূর্বে ভবনটি বিভিন্ন সরকারি দপ্তর হিসেবেও পাবনা মেডিকেল কলেজের ভবন হিসেবেও ব্যবহৃত হয়েছে কিছুদিন। জনশ্রুতি অনুসারে রায়বাহাদুর জমিদারের বংশধরগণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 সালে এই ভবনটি তাদের আশ্রয় কেন্দ্রে ব্যবহার করে। দেয়ালের বিভিন্ন নকশা, এই ভবনের সামনে রয়েছে একটি বড় প্রবেশপথ। সব মিলিয়ে অসাধারণ একটা ভিউ পাবেন আপনি পাবনা শহরে যারাই ঘুরতে আসেন। এই ভবনটা দেখে যে কারো মন কেড়ে নিবে। প্রবেশপথের দুপাশে রয়েছে দুটি করে বড় বিরাট স্তম্ভের গেট। লোকের মুখে শোনা যায় সেই সময় রায়বাহাদুর সাহেব তিনি হাতি নিয়ে তার বাহিনী নিয়ে গেট দিয়ে প্রবেশ করেন। প্রিয় ভিউয়ার্স, মূল ভবনটির দৈর্ঘ্যে 30.40 মিটার অর্থাৎ 100 ফুট এবং প্রস্থ 60 ফুট। সব মিলিয়ে বিশাল আকৃতির এই ভবনটি প্রাচীন যুগের কথা আপনাকে মনে করিয়ে দিবে। ছুটির দিনগুলোতে আপনি চাইলে আপনার পরিবারের সঙ্গে রায়বাহাদুর অর্থাৎ তাড়াশ ভবনের সামনের যে বাগানটা রয়েছে এখানে এসে সময় কাটাতে পারেন। খুবই ভালো একটা ভিউ পাবে, অসাধারণ একটা বাগান। সব মিলিয়ে আপনারা আশা করি ভিডিওটি এনজয় করছেন। Vlog Bangla pabna ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমাদেরকে উৎসাহিত করেন তাহলে আগামীতে আরও সুন্দর সুন্দর স্থাপনা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ড্রোনের চোখ দিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে Vlog Bangla YouTube channel. এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।